আগামীকাল রাত্রে কাজবাজ করে আর এনার্জি ছিল না, তখন পরিষ্কার করতে পারিনি মেশিনগুলো। সকাল সকাল উঠে কাজে হাত দিয়েছি। দেখুন ফার্স্ট টাইমে পরিষ্কার করে নিচ্ছি। কালকে রাত্রেবেলায় কিছু কাঠ ড্রিল করেছিলাম, সেই কাঠের ড্রিলগুলো করার পর যে নোংরা হয়েছে গুঁড়ো পড়ে, এখন সেটা ঝেড়ে পুছে পরিষ্কার করে রাখছি। বন্ধুরা দেখুন, কালকে অনেক রাত অবধি কাজ করেছিলাম। আজকে সারাদিনে ব্লগে কী কী কাজ করলাম ছোট্ট একটা খণ্ড করে দেখিয়ে দেবো। কাঠের একটা স্ট্যান্ড বানাতে গিয়ে বিভিন্ন জায়গায় ফুটো করতে হয়েছে। তারপর চলে এলাম হাঁসদের খাবার তৈরি করতে হবে। দেখুন আজকে লিভার টনিক দেবো হাঁসদের। হাঁসগুলোকে খাবার ঢেলে দিয়ে লিভার টনিক দেবো। এই লিভার টনিক মেশাতে গেলেও সমস্যা, এরা শুধু জলের মধ্যে দিলে খেতে চায় না, তাই খাবারের মধ্যে মিলিয়ে দেব। প্রথমে খাবার পরিমাণ মতো দিয়ে নিলাম। এবারটা ওষুধটাকে মেপে দেব, মাপ মতো আনুমানিকভাবে দিয়ে দিচ্ছি। যতগুলো হাঁস আসে সেই পরিমাণে 3 ml করে মাথা পিছু পড়বে, এরকমভাবে দিতে হচ্ছে এটা পরিমাপ করে। এই লিভার টনিকটা খুব ভালো কাজও হয়। হ্যাঁ, গরম পড়েছে, মাঝে মাঝে লিভার টনিক দিতে হচ্ছে। গরমে হাঁসের একটু গ্রোথ কমে আসে। এবার জল মিলিয়ে দিতে হয়। ডাস্ট খাবার দিলে ওরা নষ্ট করে, খেতে পারে না। একটু ভিজিয়ে দিলে ভালোই খেতে পারে। ওরা ঠোঁট তো চ্যাপটা, ঠুকিয়ে খেতে পারে না, এরা ধরে ধরে গিলে খায়। তাই এইভাবে মাখিয়ে দিতে হচ্ছে। দেখুন, এটা রোজই দিতে হয় না, এটা সপ্তাহে একবার করে লিভার টনিক দিতে হয়। তাতে করে ভালো পরিপাক হয় এবং শরীর সুস্থ থাকে। লিভার ভালো থাকলে এমনিতেই পাখির গ্রোথও ভালো হয়। জল মিলিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের উপকারে লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি হাঁসগুলোকে ডাঙায় চাষ করি, খাঁচার উপরে নেটের পরে থাকে, কখনো জলে নামাই না, তবে দুপুরের দিকে চান করিয়ে দিই।